এবার ঝিলের মাথায় টিউমার অপারেশন শেষে স্মৃতিশক্তি হারিয়ে পাগল হয়ে গেল ঝিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো ভোলে বাবা পার কারেগা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অপারেশন থিয়েটারে কোনোভাবেই ঢুকতে চায় না ঝিল। ঝিলের মনে ভীষণ ভয়, আর এই কথাটাই বারবার সাক্ষ্যকে বলছে ঝিল। এদিকে সাক্ষ্য হার মানতে রাজি নয়। সাক্ষ্য বারবার ঝিলকে এটাই বোঝাচ্ছে, আমি আছি তো তোমার পাশে, কেন এত চিন্তা করছো, আমি থাকতে তোমার কিচ্ছু হতে দেব না। তখনই ঝিল বলে, আপনি ঠিক বলছেন, আপনি গতকাল বারবার বলেছেন যে আপনি আমার স্বামী, আপনি সবসময় আমার খেয়াল রাখবেন। কথাগুলো কি সত্যি? মিথ্যা আশ্বাস আপনি আমাকে কেন দিচ্ছেন? তখনই সাক্ষ্য আর কোনো কথা বলতে পারে না। ঝিল আরও বলে, আমি জানি আমি যখন থাকবো না তখন আপনি চৈতি ম্যামকে বিয়ে করবেন, কারণ আপনি তো তাকে ভালোবাসেন। বিয়ে করে আপনারা দুজন খুব ভালোই থাকবেন। তখনই সাক্ষ্য বলে, তুমি একটু বেশি ভাবছো, এতটাও ভাবার দরকার নেই, তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, আমি তো তোমাকে কথা দিচ্ছি। এখন আমাদের যেতে হবে, এখনই ডক্টরও চলে আসবে, তারপরেই তোমার অপারেশন শুরু হয়ে যাবে। এদিকে ঝিলের তো মন খারাপ হয়। তখনই সাক্ষ্য ঝিলকে বলে, আমি তোমাকে বলেছি তো, আমি তোমার স্বামী, আমি তোমাকে ভালোবাসি, আমি থাকতে তোমার কিছুই হতে দেব না। এরপরেই ঝিলকে অপারেশন থিয়েটারে নেওয়া হয়। এরপর দেখা যায় ঝিলের অপারেশন সফলভাবে শেষ হলেও জ্ঞান ফেরার পর ঝিল কাউকে চিনতে পারে না। তো বন্ধুরা, সাক্ষ্য কি পারবে ঝিলকে আবারও সুস্থ করে তুলতে? তোমরা কি চাও ঝিলকে সুস্থ করে তুলে এক হোক ঝিল আর সাক্ষ্য? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন ভোলেবাবা পার কারেগা ধারাবাহিকের যে কোনো নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।